নমস্কার সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমরা ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আজকে হলো ঈদ, আর আমরা ঘুরতে যেতেছি ঈদ উপলক্ষে। তো বাড়িতে বসে আছি আজকে একদম ফ্রি, এই জন্য ভাবলাম যে ঘুরে আসি। আর রাসমণিরও ঘুরতে মন চাই, এই জন্য। আর এমনিতে ওইরকম জায়গায় কোনো জায়গায় ঘোরা হয় না, এই জন্য ভাবলাম যে আজকে নিয়ে যাই। আর আমাদের এলাকায় মানে বাড়ির পাশেই একটা পার্ক আছে, তো ওই জায়গায় যাবো আর বাসুলিয়া যাবো। তো চলুন যাই। ওকে।
আমরা প্রায় এসে পড়ছি ওই পার্কে। রাস্তা বেশি ভালো না,
মানুষ অবস্থা মেলা।
অনেক মানুষ শুধু। এই যে পার্ক, আমরা এসে পড়ছি। তো পার্কটা এখনো শেষ হয় নাই, কাজ চলতে আছে, তো অনেক মানুষ আইতাছে।
এরা যাবিল্লা
তো চলুন দেখি কেমন।
এখানে তুই
তো বাইক আমরা তালা টালা দিতাছি, আর একটু ঘোরাঘুরি করবো, ছবি তুলবো। তো আপনারা ভিডিও দেখতে থাকেন।
নাম নাম নাম।
তো পার্কটা ভালোই আছে আর কি।
তো আমরা পার্কে এসে পড়ছি। না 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 আড়া।
এই আমার সঙ্গী।
হ্যাঁ, এই যে রাসমণির সঙ্গী। পারবেন হেলমেট পরে কে? পারবেন ওর বন্ধু বান্ধব চিনবো দেখে হেলমেট পরে দিছে। তো এটা আমাদের এলাকার পাশেই।
হ্যাঁ, কোনো ভিডিও করো আমরা ইউটিউবে।
রাসমণি ছবি তুলতেছে শুধু। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে মানুষ। কয়দিন পর ঢুকতে টেয়া নাকবো, বোঝা নাই? অন ফ্রিতে ঢুকছো, কয়দিন পর টেয়া নাকবো।
তাই তো আগে এলাম।
কে?
তো অনেক মানুষ আইছে ঘুরতে আর কি।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাবো বাসুলিয়া।
বাতাস খাইতে।
হ্যাঁ, বাতাস খেতে যাবো ওই জায়গায়। এই জায়গায় আরো ঘুরতাম, ছবি তোলা হয় নাই, কিন্তু মানুষের প্রচুর ভিড়, ছবি তোলা শেষ হয় নাই না? তুলবা?
তো এখন আমরা চলে যাইতাছি, এরপর আমরা বাসুলিয়া যাব আর কি। এ পান্ত, গোলাপ ফুল কারে দিবে?
কারে দিবি?
তো আমরা বাসুলিয়া আইসা পড়ছি।
তো আমরা বাসুলিয়া এসে পড়ছি। এদিকে এখন আর জল নাই, এখন ধান। তো তিনজনে এখানে প্ল্যান করতেছি, কি প্ল্যান করো? ফুচকা খাবার, ফুচকা খাবার প্ল্যান করো নাকি? ও, আজকে গরম ফুচকা খাইবো। হ্যাঁ।
আমি খালি খামু সবার কাছ থেকে।
তে না, তুমি তো খেয়ে আজকে হারালো না। তিনজনে যদি খাওয়াই, এত ফুচকা খাবে কেমনে? তো অর্পণ করে নিয়েছ?
100।
অর্পণ 500 নিয়েছে। আর হলো রাসমণি আজকে ব্যাগ মেনে ই নেয় না, ব্যাগই নেয় নাই। পান তো 2-3 হাজার নিয়ে এসেছে নাকি? গরিব নাকি? কসকি?
আমি তো তাহলে মিসকিন।
তাহলে ফুচকা ও মরে দেখা না গো। আর আজকে এই যে জায়গায় যে জায়গায় মানুষ ভর্তি, এই জায়গায় মানুষের অভাব নাই। এখন এই দিকে মানুষ নাই, বর্ষা মাসে এদিকে মানুষ থাকে, অনেক এদিকে মানুষ, <laughs> এটাই পার্থক্য। খালি কি ফুচকা খাবে নাকি আরো কিছু খাবে?
দেখি কি কি আছে।
ফুচকা, চটপটি, এই দূরে তো প্রিয়।
ঝালমুড়ি।
তো আমাদের এই জায়গায় এসে অনেকগুলো ছবি টবি তোলা হইলো, মানে অন ফুচকা খাইবো, তারপরে সন্ধ্যা হইব চলে যাবো। আমার লিগা এটা কেডা নিয়েছে?
দাঁড়াও। এটা পান্তা নিয়ে আইছে,
দাও। তো এই জায়গায় মোটর সাইকেল রাখলাম, এখন ফুচকা খেতে যাবো।
টাকা দেয় না তাই।
No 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 no, fuchka খাওয়াই গিয়ে তারপর জামকা নাও রাতে হয়ে গেল। তো ফুচকা তো সব খাওয়াই পারবো না পান তো আমি খালি দেখবো, আমি খাবো না, খাওয়াবো না।
সন্ধ্যা এলো না।
তো অবশ্যই ফুচকা বানাইতেছে।
তোমার আমি হোটেল
তোমরা কি ছবি তোলা তাহলে আছো? তো এদিকে ফুচকা যা পড়ছে, ফুচকা তো বেশি ভালো না মনে হয়, আগলা আগলা যেতে ভালো। তাহলে আমরা নেক্সট এক প্লেট করে খাওয়া ভালো, একবার এক দোকান দেখে ভালো কোন দেখে। তো নতুন দোকানে এলাম, ওটার ফুচকা ভালো না। এটা কেমন আর পান? এটা কেমন ফুচকা?
বোতল গুলি কনে
এটা কেমন? এটা ভালো আছে না? এন থেকে আরেক প্লেট খেলে খেয়ে
অবস্থা হয়ে গেল।
বুঝে গেছে নি ফুচকা? ওই ফুচকা কত দেয় নাই, তাই তো কুড়ি করে দিছে।
দেয় নাই, দেয় নাই, একটু আছে।
তো আনা দেরি করুম না, ফুচকা টুচকা খাওয়াইলে জামগা। আরো কিছু খাইবে? কিছু খাবে না?
আইসক্রিম।
আইসক্রিম খাবে নাকি? কোন আইসক্রিম? তো শেষ সময় ঝালমুড়ি, এটা গেলে শেষ আজকের মধ্যে নাকি? ঠান্ডা গেলে ভালো লাগতো নাকি? ঠান্ডা ফ্রিজে ঢুকে দিন তখন। আর রাতে নর্মাল একজন আরেকজন রাতে না তাইব পান দাদা না তাহলে ও ব্যাগ রাতে জিনিস হেলমেট দে। হ্যাঁ, তুমি দুই দুই দিয়ে খাও, তুমি একবার এটা দেখে একবার এটা দেখে তাই তোমার লাভ হইব। ঝালমুড়ি কেমন চলে? তো একটা 7 আপ নিলাম, দাঁড়া
সবাই খাইতেছে কেন ওখানে নাই কে?
এই আমার লেগে একটা নিলাম। আমি আর কিছু খাই না, এই কারণে আইসক্রিম খামো। এইটা টিয়া জলপান দিছ? High high. তো আমরা এখন আমরা চলে যাবো।
সবাই খাওয়াই,
তো সবাই খাওয়াইছে মোটামুটি, কেউ কেউ রাসমণি খালি টিয়া নেয় নাকি, ওটা খাওয়াই নাই।
আমি খালি আমি খাওয়াই,
কি খাবার চাস? ফুচকা নেই আর হবো না, ফুচকা হবো না না। তো আমরা এখন চলে যেতেছি, না খাবো নি।
সব খায় না।
আইসক্রিম কেমন? হ্যাঁ, আইসক্রিম কেমন?
আমরা খামো। হ্যাঁ,
ভালোই আছে।
ওই যে আরেকজন একা একা খাইতেছে,
এই যে একা একা 7 আপ খেতেছে, একা খেলে কেমন হবো? আমরা একা একা কোন আইসক্রিম খেতেছি?
আমি একা ঘর বন্ধ খাই না, ওই যে ফুচকা বের গেছে।
অল্প গেছে আবার ফুচকা খাবার।
ভাত খায় না।
ভাত না গেলে ফুচকা গেলে কামাবো, ফুচকা কি পেট ভরবো? তো আমরা বাড়ি যাইতেছি গা, এই বের বাড়ি আছি আর কি, মানে 1-1.5 কিলো আমাদের বাড়ি আর 2 কিলোর মতো রাস্তা। তো মোটামুটি আজকে ঘুরলাম ভালোই। কেমন লাগলো তাহলে?
ভালো লাগলো আজকে।
ভালো লাগলো না?
অনেকদিন পরে আবার ঘুরতে বেরোইছি।
তো বেশি ঘোরা হয় না, মা আর অসুস্থ ছিল এই জন্য ওইরকম ভাবে ঘোরা হয় না বেশি। এই হ্যাঁ একদম।
এখন তো ভালোই মাঝে মাঝে ঘোরা হয়, তারপর অনেকদিন পরে বের হইলাম আর কি।
তো সামনে চৈত্র পূজা এসে পড়ছে, পূজার ভিডিও দেখাবো। পূজা আমাদের এই জায়গায় রবিবার থেকে শুরু হয়ে যাবো।